গোটা পৃথিবী জুড়ে সমাজের এই অস্থির সময়ে আজকের নিবেদন কবিতা অভয়া। শোনো অভয়া শোনো, তুমি আমাদের সবার বোন। তোমার ওপর যে জানোয়ারগুলো শারীরিক নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করবই। তুমি কি জানতে তোমার মৃত্যুর প্রতিবাদে রক্তের সম্পর্কে নয় যারা, হাজার হাজার মানুষ তারাও আজ রাস্তায় নেমে চিৎকার করবে। খুনির অবিলম্বে উপযুক্ত শাস্তি চাই। কিন্তু আমরা জানি এই ঘটনায় যারা মূল অভিযুক্ত, প্রমাণ লোপাট করে বিষয়টাকে তারা ধামা চাপা দেওয়ার খুব চেষ্টা করবে। তবে বেয়াদবগুলো বারবার কিছুতেই সফল হতে পারবে না। প্রয়োজনে আমরা মোমবাতি জেলে রাত্রি জাগব, পাহারা দেব আদালত চত্বর, যাতে টাকার বিনিময়ে সাক্ষী কেনা বেচা না হয়। আর তারপর জজ সাহেব নিশ্চয়ই রায় দিবেন আসামির ফাঁসির তারিখ। আমরা আশাবাদী। তখন একটু বিশ্রাম নিয়ে বলবো, এবার অভয়ার আত্মা শান্তি পাক। সে এখন শত শত নারীর যে রক্ষা কবচ আইন, এটা দেখে খুশি হবে।